أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أنت شاف أنت كاف في محمة الأمور، أنت حسبي أنت ربي أنت نعم الوكيل ونعم المولى ونعم النصير. রব্বি মাওলাই করিম আপনার দরবারে খানা আল্লাহ খালি খালি দুখানা করে খালি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ হাতে দ্বারা পায়ে দ্বারা চোখে দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা নফসে দ্বারা গুনাহ করেছি অনেক আল্লাহ। গুনাহ করে করে পাহাড় পরিমাণ করে ফেলেছি গো আল্লাহ। আল্লাহ জাহিরি গুনাহ বাতিনি গুনাহ শিরকি গুনাহ আল্লাহ সূর্যের আলোতে রাতের অন্ধকারে দিনের উজালাতে মানুষের চোখের আড়ালে মানুষের চোখের সামনে আল্লাহ আপনাকে না ভয় করে শয়তানি ওয়াসওয়াসাতে আল্লাহ কত না গুনাহ করেছি আল্লাহ। আমাদের প্রত্যেকে তামাম জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দেন আল্লাহ। রব্বি মাওলাই করিম আপনার কাছে দোয়া চাই, আপনার বান্দারা গো আল্লাহ কোরআন কারীমে খতম তেলাওয়াত করেছে আল্লাহ। আল্লাহ সূরা ফাতিহা থেকে নিয়ে লাতাউজ তাসমিয়া থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করেছে আল্লাহ। আল্লাহ পড়ার মধ্যে যদি ভুল ত্রুটি হয়, আল্লাহ জবর যদি ছেড়ে যায়, জের যদি ছেড়ে যায়, ইদগাম যদি ছেড়ে যায়, হরফে কমারি যদি ছেড়ে যায়, হরফে শামসি যদি ছেড়ে যায়, আল্লাহ পৃথিবী আল্লাহ ভালো ভালো যে কায়দাগুলো আছে যেগুলো করা ওয়াজিব আল্লাহ যদি ছেড়ে যায়, সমস্ত কাফফার নামের উসিলা করে ক্ষমা করে দিয়ে আল্লাহ। আল্লাহ আপনি এক খতম কলমা শরীফ তেলাওয়াত করেছে আল্লাহ। আল্লাহ সব খতমের ওসিলা আল্লাহ যত সওয়াব এনায়েত করবেন, সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মুস্তাফা আমিনার লাল আব্দুল্লাহ দুলাল মক্কার বাতি মদিনার জ্যোতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়াহ মুবারকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ খাস করে আল্লাহ সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন আশরে মুবাশশিরা উম্মাহাতুল মুমিনিন আজওয়াজে মুতাহহারা আইম্মাইন মুস্তাহিদিন আহলে সুফা আহলে বাইত আল্লাহ মুতাকাদ্দিমিন মুআখিরিন আইম্মাইন মুস্তাহিদিন মুফাসসিরিন আল্লাহ প্রত্যেকে যারা পৃথিবীর বুকে থেকে চিরতরে গুজরে গেছে আল্লাহ আল্লাহ তাদের প্রত্যেকের কবরটাকে নূরে গুলজার বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরটাকে আল্লাহ রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। রব্বি মাওলাই কারীম খাস করে আল্লাহ শেষবারের মতো দোয়া চাই আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি গো আল্লাহ, আল্লাহ আমাদের অনেকের মা জনম দুঃখিনী মা, গর্ভে ধারণী মা চিরতরে বিদায় নিয়েছে আল্লাহ। যে মা আল্লাহ খাবার সময় আমরা পায়খানা করে দিয়েছি, পেশাব করে দিয়েছি গো আল্লাহ। আল্লাহ হাত ছাড়া মেরে পরিষ্কার, আল্লাহ হাত ধুয়ে এসে পরিষ্কার করেছে গো আল্লাহ। আল্লাহ এমনকি আল্লাহ এই ঝড় বৃষ্টি হচ্ছে, কারোর বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় গো আল্লাহ, আল্লাহ বাপকে বলে চলো ডাক্তারখানায় নিয়ে যাই, বাপ বারবার বলে তোমার ছেলেকে নিয়ে তুমি কি করবে করো, তোমার মেয়েকে নিয়ে কি করবে কি করো গো আল্লাহ। বুকে করে নিয়ে ঝড় বৃষ্টি হচ্ছে, গাছ রাস্তার মধ্যে পড়ে গেছে আল্লাহ, ইলেকট্রিক নাই, বাতি নাই, আলো নাই, বাচ্চাকে বুকের ভিতরে করে নিয়ে আল্লাহ ছাতা নিয়ে যায়, ছাতাটা উড়ে চলে যায়, বুকের ভিতরে করে নিয়ে ডাক্তারের ডাক্তারখানায় হাজির হয়ে যায় গো আল্লাহ। আল্লাহ ডাক্তারখানায় গিয়ে দেখে ডাক্তার আল্লাহ শুয়ে আছে গো মাওলা। ডাক্তারের দরজাতে যখন আঘাত করে ডাক্তার অনেক ঝাড়ি মারে গো আল্লাহ। তবু মা বলে গো ডাক্তার, তুমি যদি না আমার ছেলেকে চিকিৎসা করো তাহলে আমার ছেলে হয়তো আর বাঁচবে না গো। ডাক্তার আবার কত রকমের কথা শোনায়, এত রাতে এসেছো কেন, ঝামেলা করতে এসেছো আল্লাহ। আল্লাহ সেই মা কত না কষ্ট করেছে গো আল্লাহ। দশ মাস দশ দিন গর্ভে ছিলাম গো আল্লাহ, যখন লাথি দিয়েছি আল্লাহ মা যন্ত্রণাতে ছটফট করেছে গো আল্লাহ। আল্লাহ যখন প্রসব হয়েছে গো আল্লাহ কত না কষ্ট করেছে আল্লাহ। আল্লাহ যখন কলকাতা থেকে ও যায়, বাজারে যায়, মাকানে যায়, হাটে বাজারে যায় গো আল্লাহ, মা বলে বাবা সাবধানে যাস, সাবধানে। আল্লাহর মা বলে সাবধানে যাস আর সাবধানে রাস্তার পাশ দিয়ে চলাফেরা করিস বাবা, গাড়ি ঘোড়া দেখে যাস বাবা। আল্লাহ সেই মা অনেকে গহীন কবরে আল্লাহ জানালাবিহীন দরজাবিহীন কবরে চলে গেছে গো আল্লাহ। আল্লাহ সাদা পাঁচখানা কাপড়ের কাপড় ধপধপে সাদা গো আল্লাহ। আল্লাহ বারান্দায় আল্লাহ শুইয়ে রেখে গোসল দিয়ে আল্লাহ কুলপাতার পানি দিয়ে গরম করে গো আল্লাহ। আল্লাহ খাটিয়ায় যখন বের করে নেয় ছেলেদের মেয়েদের কলিজা ছিঁড়ে খান খান হয়ে যায় আল্লাহ। সেই মাকে আল্লাহ আমরা অনেকে বসে রাখি আল্লাহ, খাটে গদিতে রাখি গো আল্লাহ। আল্লাহ সেই মাকে আমরা কত না ঝাড়ি মারি গো আল্লাহ। আল্লাহ তবু মা বলে বাবা তোকে কষ্ট হয়েছে নাকি? আল্লাহ কলকাতা থেকে এসে মার সঙ্গে অনেক ছেলে কথা বলে না গো আল্লাহ।
আল্লাহ মা অনেক কষ্ট পায়, আল্লাহ চেনে না কথা বললে মা গিয়ে বলে বাবা কেমন কেমন ভাবে এসেছিস আল্লাহ। আল্লাহ মা বলে বাবা কেমন ভাবে তোর কোনো গাড়ি অসুবিধা হয়নি। মায়ের দিকে মুখ ফারিয়ে নেয়। মা মনে মনে করে যে বাবা আমার ছেলে ভুল করতে পারে, মা সব কিছু মানে নাই। আল্লাহ ছেলে স্কুলে গেছে, কলেজে গেছে, আল্লাহ পাশের বাড়ি বাচ্চা হয়েছে, সন্দেশ দিয়ে গেলে মা চলে বেঁধে রাখে আমার বাচ্চা এসে খাবে। আল্লাহ মা লুকিয়ে রাখে আমার বাচ্চা এসে খাবে, না যেন পিঁপড়ে খায়, না যেন ইঁদুরে মাদুরে খায়। আল্লাহ মা কি করে আল্লাহ মা আল্লাহ যদি কোনোদিন আলোচনা হয় ডাল হয় আমার ছেলে খাবে না, স্কুল থেকে এসে মাদ্রাসা থেকে নতুন আজকে আসছে আল্লাহ পাশে বাড়ি আল্লাহ শরম না করে লজ্জা না করে তরকারি চেয়ে এনে রেখে দেয় আল্লাহ। সেই মা অনেকের গহীন কবরে জানালা বিহীন দরজা বিহীন কবরে অনেকে আল্লাহ বর্ষার মরশুমে আল্লাহ আল্লাহ পানি সেচে সেচে দিয়ে আল্লাহ মাটির বিছানাতে শুইয়ে রেখে এসেছি গো আল্লাহ। আল্লাহ সে আম্মা জানদের কবরে আল্লাহ যদি আযাব হয়ে থাকে আল্লাহ আযাবকে নাজাত করে দিয়ে আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ, কবরটাকে নূরে গুলজার করে দেন আল্লাহ, কবরটাকে আল্লাহ জান্নাতের ফুলের বাগিচা বানিয়ে দেন আল্লাহ। কেমন ভাবে তার সঙ্গে ব্যবহার করা হয়েছে জানি না গো আল্লাহ। আল্লাহ মায়েরা তো একটু বেশি ভুল করে, মেয়েরা তো একটু বেশি ভুল করে আল্লাহ। আপনার গফফার নামের ওসিলা করে গফফারিয়া দরজা থেকে আমাদের মাদেরকে মাফ করে দেন আল্লাহ। যত গুনাহ করুক না কেন আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি মাফ করে দিয়ে আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতে দাখিল করে দিন, জান্নাতের সুড়ঙ্গ কেটে হাওয়া বইয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের অনেকে যাদের আম্মা যা আব্বা জান চিরতরে বিদায় নিয়েছে গো আল্লাহ, এই বর্ষাকালে আল্লাহ তলা বপন করে আল্লাহ আল্লাহ আমাদেরকে রুজি দিয়েছে আল্লাহ। বজ্রঘাত পড়ছে আল্লাহ, রোদ উঠছে, ভিজছে, জলে ভিজে আল্লাহ আমাদের জন্য কত না কষ্ট করে আল্লাহ রুজি দেওয়ার জন্য বাজারে মাকানে যায়, দেনা করে আমাদের জন্য খাবার নিয়ে আসে গো আল্লাহ। একটা দোকানে যদি দেনা হয় কত কি বলে, ধমক দেয়, তোকে বেঁধে রাখবো, তোকে এই করবো আর করবো, তবু কি করে সেই দোকানের পাশ থেকে না যেন দেখে অন্য দোকানে গিয়ে কিছু খরিদ করে নিয়ে এসে আল্লাহ আমার আব্বারা আমাদেরকে খাইয়েছে গো আল্লাহ।
আল্লাহ ঈদের সময়ে যেখানে থাকুক না কেন নিজে ছেঁড়া লুঙ্গি পরে পরিষ্কার করে, নিজে ছেঁড়া জামা কাপড় পরিষ্কার করে ঈদে আল্লাহ ঈদের দিন ঘুরে বাচ্চাদের জন্য আল্লাহ ধার দেনা করে ঋণ করে আল্লাহ জামা কাপড় কিনে দেয় গো আল্লাহ। এরকমের বাপ অনেকের আছে আল্লাহ, জানি না কি হালাতে আল্লাহ ইন্তেকাল হয়েছে, তার সঙ্গে কবরে কি কি ধরনের আচরণ করা হচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত আব্বাজানদের রুহতে সবটুকু পৌঁছে দেন আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দেন আল্লাহ, কবরটাকে আল্লাহ রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন আল্লাহ। আমরা যারা আমিন আমিন করছি আল্লাহ আমাদের প্রত্যেকের মুত্তাকি পরহেজগার দিনদার ঈমানওয়ালা বানিয়ে নেন আল্লাহ। আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি জানি না কার জন্য আগে আগে আল্লাহ জুমাই লস্কর বাজারে কাফনের কাপড়টা রেডি হয়ে আছে আল্লাহ, জানি না গো মাওলা কার জন্য এই গ্রামে বাজার যেখানে গ্রাম আছে বাঁশ ঝাড়ের বাঁশটা সরসর করে নাড়া দেয় আল্লাহ, পাড়ন দেওয়ার জন্য আগড় বোনার জন্য গো আল্লাহ। জানি না মাওলাই করিম কার জন্য গোসল দেওয়ার জন্য দুজন লোক রেডি হয়ে আছে আল্লাহ, জানি না কার জন্য গুল পাতা দিয়ে পানি গরম করে আল্লাহ পুরাতন দেয়ালের শুকনো শুকনো মাটি নিয়ে কুলুপ দেওয়ার জন্য লোক রেডি হয়ে আছে আল্লাহ। আল্লাহ কার জন্য কালেমা শাহাদাত পড়তে পড়তে খাটিয়ায় করে মেয়েদের তিনখানা, মেয়েদের পাঁচখানা, ছেলেদের তিনখানা কাফনের কাপড় দিয়ে কবর মাঝেতে নিয়ে যাবে গো আল্লাহ। জানি না আল্লাহ কার জন্য জানাজার ইমাম রেডি হয়ে আছে আল্লাহ, জানি না গো মাওলা কার জন্য মসজিদের মাইকে এলান হয়ে যাবে অমুক জনের জানাজা হবে এত সময় আল্লাহ। আল্লাহ মওতের আগে আগে আমাদের প্রত্যেকে আপনার রাসূলকে অনুসরণ করার তৌফিক এনায়েত করে দিন। মওতের আগে আগে আপনার হুকুম আহকামুল্লাহ আপনার রাসূলের সুন্নাতে রাসূলিহি অনুযায়ী চলার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ আমাদেরকে শোনা থেকে আল্লাহ বেশি বেশি করে মানা তৌফিক এনায়েত করে দেন আল্লাহ। আল্লাহ মুত্তাকি পরহেজগারদের কাতারে যুক্ত করে নেন আল্লাহ। কলমা খতমের ওসিলা করে, কোরআনের ওসিলা করে আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি যাদের বালা মুসিবত আছে সব কিছু হেফাজত করে দেন আল্লাহ। আল্লাহ আপনি তো বলেছেন আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি মুসিবাতিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহ আপনি তো কোরআনকে আমাদের কাছে রহমত স্বরূপ দিয়ে যে কোরআন বললে তো সব কিছু দূর হয়ে যায় গো আল্লাহ, সেই কোরআন তেলাওয়াত করেছে আল্লাহ। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকে নেক মাকাসাদকে পুরা করে দিন। আল্লাহ এই মাদ্রাসা তৈরি করেছে আপনার রাসূলের ঘর আল্লাহ, তোমাদের এই মাদ্রাসাকে আরো আল্লাহ দিনই আল্লাহ উন্নত করে দিন। আল্লাহ মাদ্রাসাকে প্রোগ্রেস করে আল্লাহ উন্নতিকরণ করে দিন। আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি, আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ আমার পাশে আছে হযরত মাওলানা মুসা হাফিজাহুল্লাহ তাবারক তাআলা। আল্লাহ ওনার অবদান অনেকে আছে, আল্লাহ অনেক অবদান আছে, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ গ্রামে আল্লাহ বিশেষ করে আপনার রসুলের ঘরকে আল্লাহ সুদূর প্রসারী করার তৌফিক এনায়েত করে দিন। আল্লাহ তাকে দিনের খেদমত করার তৌফিক এনায়েত করে দিন। আল্লাহ আমাদের যাদের ছেলে পিলে আছে আল্লাহ তাকে আপনার রসুলের আখলাকে আখলাকিত হওয়ার তৌফিক এনায়েত করে দেবেন। আল্লাহ আল্লাহ যারা দিন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, আল্লাহ পরহেজ হয়ে ছেড়ে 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 চলে যাচ্ছে, তাদেরকে দিনের আন্ডারে এনে দিন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلام عند الموت لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله.